8/128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,000 টাকা। যান 500 টাকা ডিসকাউন্ট, যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছে, লো অফার,
রেডমি 9 4/64, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 9,500 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আমি 9 করে দিব, পারবেন অনলি 15,500 টাকা, একদম 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
ডিসকাউন্টে থাকতেছে আরো 500 টাকা ডিসকাউন্ট। 12,000 টাকায় ফুল বক্স চার্জার সহ এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 12,000 টাকা। বাইরের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমাদের সুপরিচিত জাকির ভাই আমাদের পাশে আছে। আজকে দেখবো জাকির ভাইয়ের সব ধামাকা অফারের কিছু ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন। ভাই জাকির ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাই তো মানুষ দেখতে চায়, কমেন্টস করে যে নেক্সট ফোনের ফোন দেখান, নেক্সট ফোনের ফোন দেখান। তো আবারও চলে আসলাম আপনাদের শপে। ভাই আপনাদের শপের ঠিকানাটা ভিডিও শুরু করার আগে বলে দেবেন।
সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4-5 ফ্লোর, E137 number shop, শপের নাম নেক্সট ফোন।
আচ্ছা, কোথা থেকে শুরু করবেন আজকে ভাই? কি ফোন দিয়ে শুরু করবেন?
আজকে রেডমি ব্র্যান্ড থেকে শুরু করি। রেডমি নোট 7 প্রো 6/128 জিবি প্রোডাক্ট, এটির সাথে ফুল বক্স চার্জার সহ, সাথে 10 দিনের গ্যারান্টি, 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে। এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 10,500 টাকা, 6/128 কিন্তু ভাই।
অনলি 10,500, 628,
রেডমি 9 4/64, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 9,500 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আমি 9 করে দিব। রেডমির মধ্যে আরেকটি ব্র্যান্ড হচ্ছে আপনার গেমিং সিরিজের ধরতে গেলে পোকো M4 Pro 6/128 GB, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 15,500 টাকা, একদম 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
ডিসকাউন্টে থাকতেছে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 15 করে দিলাম। রেডমি 13C 5G 6/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকা। ভিভো Y17s 4/64, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 10,500 টাকা। আর বাইরের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আমি 10,000 টাকা করে রাখতে পারবো। আরেকটি ভিভো Y17s এর 6/128 জিবি প্রোডাক্ট, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 12,000 টাকায়, ফুল বক্স চার্জার সহ এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 12,000 টাকা। বাইরের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট। ভিভো T2X 5G 6/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,000 টাকা। ভিভো Y27 6/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকা। যারা এই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, যান 13,500 টাকা করে দিলাম একদম। ভিভো Y28 8/128, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,500 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
Vivo Y75 4G, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,500 টাকা। একদম লেটেস্ট মডেল, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,500 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 15,500 টাকা যাবে, 15,000 টাকা করে দিলাম। ভিভো Y35 8/128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,000 টাকা। যান 500 টাকা ডিসকাউন্ট, যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছে, লো অফার।
Vivo T1,
যারা যারা পারচেজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাইয়ের সাথে। নেক্সট ফোন শপে চলে আসুন।
Vivo T1 8/128 GB product, একদম সুপার ফ্রেশ, ধামাকা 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 অফার। কল্যাণী একদম এমন লেটেস্ট ব্র্যান্ড দিব, একদম সুপার ফ্রেশ, দেখেন একদম নিজের চেহারা দেখতে পারবেন এই পাশ থেকে, এতটাই ফ্রেশ। এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকা,
অনলি 14,500 টাকা,
অনলি 14,500 টাকা। এবং super AMOLED display, in display fingerprint. Vivo Y75 5G 8/128, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকা, 16,000 বা 16,000 টাকা করে দিলাম।
একদম সুপার ধামাকা অফার 16,000 টাকা।
ভিভো T2X, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন, এটা কিন্তু 6/128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটি, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 16,000 টাকায়। ভিভো Y73 8/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকা, একদম সুপার ফ্রেশ। এটির সাথে আপনি 10 দিনের গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি এবং একটি অরিজিনাল চার্জার পাবেন। এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 16,000 টাকা রাখিয়ে দেবো, একদম 1500 টাকা ডিসকাউন্ট। ভিভো V23e 8/128 GB, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকা। ভাই 17,000 টাকা করে দিলাম, ভাই 16,500 করে দিলাম। ভিভো V29e 4G, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 22,500 টাকা। ভাই 22,000 টাকা, ভাই 21,500, ভাই 21 করে দিলাম ভাই, যান 20,500 টাকা ভাই, একদম ধামাকা। ভিভো Y100a 8/128 GB product, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 18,500 টাকা। ভাই 18,000 টাকা, ভাই 17,500 টাকা করে দিলাম। আমি যে প্রাইসে দিব ওই প্রাইসের মধ্যে বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবো না ভাই। REALME Narzo 60 X 6/128 GB product, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,000, ভাই 13,500 টাকা করে দিলাম। কি আর 14,000, কি আর 14,500, একদম direct. Oppo Reno 8 5G full box সহ 80 ওয়াটের চার্জার আছে, একদম 18,500 টাকা করে দিলাম, একদম 18,500। এটা মার্কেট প্রাইস কিন্তু 38,000 টাকা আছে। REALME C65 4/128, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 14,500 টাকা, 14,000 টাকা করে দিলাম। REALME C67 5G 6/128 GB product, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 17,500 টাকা। REALME 7 Pro full box charger সহ এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 15,500 টাকা, দেন 15,000 টাকা করে দিলাম। ভিভোর মধ্যে একটি কার্ভ ডিসপ্লে নিয়ে আসলাম, ভিভো V29e 5G 8/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 27,500 টাকা, বা 25,000 টাকা করে দিলাম, একদম 2,500 টাকা ডিসকাউন্ট।
REALME 11 5G 8/256 GB, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 19,000 টাকায়। যান 18 করে দিলাম ভাই, 17,500 করে দিলাম। Oppo A79 8/128 GB product, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 18,000 টাকা ভাই, 17,500 ভাই, 17 করে দিলাম, 16,500 টাকা করে দিলাম ভাই। REALME C35 4/128 GB product, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 12,500 টাকা ভাই, 12,000 টাকা ভাই, 11,500 টাকা করে দিলাম ভাই। REALME চিপস রেটের কিছু ছোট মাল আছে, REALME C13 4 মানে 2/32, এটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 6,000 বা 6,000 টাকা করে দিলাম, একদম 6,000 টাকা, full authentic product. iPhone XR 128 GB product, 86% battery health, একদম ওয়াটারপ্রুফ, একদম চুবাইয়া দিব পানির মধ্যে। এটা আমাদের পারচেজ করতে পারবেন অনলি 26,000 টাকায় ভাই, 25,000 ভাই, 24,500 টাকা করে দিলাম ভাই। iphone এর মধ্যে 12 প্রো অ্যাভেলেবেল, 128 জিবি এবং 256 জিবি, এটি আমাদের পারচেজ করতে পারেন অনলি 50,000 টাকায়। samsung এর মধ্যে একটা মাল আছে আপনার samsung M14 464, এটা আমাদের পারচেজ করতে পারবেন অনলি 11,500 টাকায় ভাই, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 11,000 টাকা করে দিলাম। samsung F13 464, এটা আমাদের পারচেজ করতে পারেন অনলি 10,500 টাকা ভাই, 10 ভাই 9,000 টাকা করে দিলাম, যান 9,000 টাকায় পাচ্ছেন samsung F13 464। Motorola G34 5G 4/128, এটা আমাদের পারচেজ করতে পারবেন অনলি 13,000 টাকায়, 12,000 টাকা করে দিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট। Motorola G 40 8/256 GB, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 29,500 টাকা ভাই, 29 ভাই 28,000 টাকা করে দিলাম একদম। পিক্সেল, যারা ক্যামেরার জন্য ফোন চাচ্ছেন তাদের জন্য আমি সাজেস্ট করবো পিক্সেল 6a 6/128 GB product, এটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন অনলি 22,500 টাকা ভাই, 21,000 টাকা করে দিলাম ভাই। এই থাকতেছে আজকের প্রোডাক্ট। যারা যারা প্রোডাক্টগুলো পারচেজ করতে চান তাহলে আবার আমাদের শপের ঠিকানাটা বলতেছি। আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4 5 ফ্লোর, E137 number shop, শপের নাম নেক্সট ফোন।
যারা যারা এই শপে নিতে চাচ্ছেন, একটা ট্রাস্টেড ফোন চাচ্ছেন, এখনই চলে আসুন নেক্সট ফোন শপে। দেখা হবে আবার নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।